Assalamu alaikum. Hello everybody. Hope that you all are fit and fine. I'm also fine by the grace of Almighty Allah. So আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে। আশা করছি আপনারাও অনেক ভালো আছেন এবং আপনারা প্রতিনিয়ত আপনাদের ইংরেজিটাকে প্র্যাকটিস করতেছেন। What exactly you are learning every day, মানে প্রতিদিন আপনি যা শিখতেছেন তা আপনার দৈনন্দিন জীবনে এবং আপনি যখন কনভারসেশন করেন, যখন আপনার সাথে কারো দেখা হয়, তার সাথে আপনি আপনার ইংরেজিটা প্র্যাকটিস করতেছেন, আমি এটা আশা করতেছি। যদি আপনি এটা না করে থাকেন তাহলে আপনি এটা করার চেষ্টা করেন। এর একটাই কারণ, সেটা হচ্ছে যে আপনি যেটা শিখতেছেন, what exactly you are learning, if you apply in your real life, in your real conversation, it will really help you to improve your speaking skills, to have a great conversation with anyone. Even though if you make a conversation with foreigner, it will be also great for you. And uh, এটার মাধ্যমে আপনার যে কনফিডেন্সটা, এটাও গ্রো হবে এবং আপনি খুব খুব কনফিডেন্টলি যখন কারোর সাথে কথা বলবেন, কোনো ফরেনারদের সাথে কথা বলবেন, তখন খুব ইজিলি আপনি কনফিডেন্স নিয়েই কিন্তু কথাগুলো বলতে পারবেন। So that's why all the time when I come in front of camera, I try to say, please try to make conversation, conversation তৈরি করার চেষ্টা করুন প্রতিনিয়ত, আপনার কলিগের সাথে হোক, যে কারোর সাথে হোক, আপনারা কনভারসেশন তৈরি করেন, প্র্যাকটিস করেন। এটা কিন্তু আমি বলি, কারণটা হচ্ছে যে practice makes a man perfect. যতই আপনি প্র্যাকটিস করবেন ততই আপনি পারফেকশন আনতে পারবেন আপনার স্পিকিংয়ে, আপনার কনভারসেশনে। সো যেটা সত্যি আমাদের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে আমি আসলে বিগত অনেক দিন যাবৎ ভিডিও তৈরি করতেছি না। ভিডিও বলতে লং ভিডিও আর কি, যেখানে আমি চেষ্টা করি আপনাদেরকে কোনো কিছু শেয়ার করার বা কোনো কিছু বলার চেষ্টা করি। সো আমি করতেছি না because I was really busy with my daily activities and আমাদের আসলে ধানের জমিতে অনেক কাজ ছিল। প্রায় পাঁচ থেকে ছয় দিন যাবৎ আমি হচ্ছে আমাদের ফসল নিয়ে বা ধানের জমিতে যে ধানগুলা হয় বা ধানগুলা আমাদের প্রথমে কাটা হয়েছিল, এরপর সেগুলাকে বাঁধা হয়েছিল জুনা দিয়ে, তারপর সেগুলা ক্যারি করে বাসায় এনে সেখান থেকে ধানগুলা মাড়াই করে তারপর বস্তা ভরে তারপর মোটামুটি এখন একটু ফ্রি হয়েছি। Around five and six days I was really busy with those works. So এরপরেও অন্য কিছু কারণে আসলে বিজি ছিলাম, যার ফলে I was not able to make videos for you because I try to make video for you. Yes, আমি চেষ্টা করি আপনাদের জন্য ভিডিও তৈরি করার জন্য যেখান থেকে আপনারা কোনো কিছু শিখতে পারেন এবং সেটা আপনার জীবনে কাজে লাগাতে পারেন। সেটাই আমি চেষ্টা করি আমার ভিডিও ভিডিওর মাধ্যমে, সেটাই আমি আপনাদেরকে সেই সেই মেসেজটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এবং আমি যে স্পিকিং ভিডিওগুলো তৈরি করি সেগুলো হচ্ছে যে আপনাদেরকে অনুপ্রাণিত করার জন্য, because I want to inspire you to do something better in your life, to learn English, to learn something different. So কোনো ভিন্ন কিছু শেখার জন্য আমি আপনাদেরকে অনুপ্রেরণা দিয়ে থাকি আমার ভিডিওর মাধ্যমে, যেন আপনি নিজেকে বলতে পারেন যে জিহাদুল সে যদি এত সুন্দর করে ইংরেজি বলতে পারে, ভিডিও তৈরি করতে পারে, তাহলে আমি কেন নয়? এই জিনিসটা যেন আপনি বলতে পারেন, সে বিষয়টাই মূলত আমি চেষ্টা করি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, keep learning, have a great day and please pray for me.